জানে আমার মনের মানুষে সব দেখি রানার হাটে বাজার।
আমরা কিন্তু এখন গেটের ভিতরে ঢুকে পড়ছি, এখান দিয়ে গেট। প্রিয় দর্শক,
প্রিয় ভিউয়ার্স, আজ আমরা ঘুরব লালনের মাজার।
সামনে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে লালনের সেই মাজার।
তো লালনের মাজার কোথায় কি আছে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলেই সব কিছু দেখতে পারবেন। তো আমরা প্রথমেই গিয়ে আমরা লালনের মাজারের দিকে রওনা হলাম।
এ ভিড়ে হারা যাস না আবার।
তো মানুষের ভিড়ের কারণে আমরা কিন্তু সামনের দিকে এগোতে পারছিলাম না।
তো দেখুন আমি গম্বুজের চারিদিক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এত পরিমাণে মানুষ হয়েছে, মানে ঢোকাই কষ্ট।
হ্যাঁ, কো ওরা কো, ওই যে ওরা ওইদিকে ঢুকে পড়ছে।
তো আমরা যখন গেছি তারপরেও একটু পাতলা ছিল, কম ছিল। যখন সন্ধ্যা নেমে আসলো আস্তে আস্তে কিন্তু মানুষের ভিড় কেমরেই বাড়তে লাগলো।
তো আমার সামনে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই লালনের মাজার শরীফ।
তো আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই লালনের সমাপ্তি গম্বুজ।
তো আমি ঘুরে একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এর ভেতরে ঢোকার অনুমতি আছে, কিন্তু ভিডিও করা যাবে না। তো আমরা একটু এর ভিতরে ঢোকার চেষ্টা করব আর গোপনে ভিডিও ধারণ করার চেষ্টা করব, দেখি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
দেখুন লালনের ভাস্কর্যটা কিন্তু পাথর দিয়ে খুব সুন্দরভাবে দিয়েছে।
তো আমরা কিন্তু এখন এই লালনের যে মেন মাজারটি রয়েছে সেই মাজারের চারিদিকে ঘোরাফেরা করছি। দেশ বিদেশ থেকে আসা লালন ভক্তদের একটু কে কোথায় আছে দেখব। তো লালন ভক্তদের চাইতে আমি দেখতে পারছি যারা দেখতে আসছে দূর দূরান্ত থেকে তাদেরই সমাগম বেশি।
ভাই রে ভাই, এত মানুষ হাঁটাই যাচ্ছে না, এত ভিড়,
তো দেখুন আমরা এখন ঘুরতে ঘুরতে একটু লালনের মাজারের যে মেন রাস্তাটি রয়েছে, গেটটি রয়েছে, তার পাশে দাঁড়িয়েছি একটু ভেতরে ঢুকবো বলে।
ভিতরে নিয়ে যাওয়া লাগবে। তো ওরা কি ঢুকছে? হ্যাঁ,
কিন্তু সামনে যে ভিড় দেখছি, এত ভিড়ে সামনের দিকে যাওয়াই কষ্ট।
তো দেখুন আমি কিন্তু এই লালনের মাজারের সামনে দেখুন দাঁড়িয়ে আছি, কিন্তু সামনে ভিড় দেখা যাচ্ছে, তো ঢোকাই কষ্ট।
তো আমরা এখন লালনের মাজারের পাশেই যে লিচু গাছ আছে ওইখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব শ্যামা আছে, ওই জায়গাতে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন একটু ভিড় কমবে আর আমরা অমনিতে ঢুকে পড়ব।
এর মধ্যেই কষ্ট করে ঢুকতে হবে। দেখি ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি ভিতরে ঢোকা যায় কিনা।
তো মানুষের যে ভিড় দেখছি, অপেক্ষা করতে করতে অনেক দেরি হয়ে গেল, তারপরেও কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারলাম না।